আর ম্যাচটা জিতে বেরোবো ভাই।
জয় কি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন কোনো ব্লগ দেয় না, ব্লগ দেওয়ার না দেওয়ার মূলত কারণ হচ্ছে বৃষ্টির জন্য খেলাধুলা হইতেছে না, এই একটা কারণ। আর দ্বিতীয়ত আমি দোকানে ব্যস্ত আছি, ব্লগ দিতে পারতেছি না। তো আজকে আমাদের মূলত রাজবাড়ী প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচ। তো আমি আছি মূলত জসিম স্মৃতি সংঘের হয়ে। তো আজকে আমাদের খেলা পাংশা ক্রিকেট একাডেমির সাথে, জসিম স্মৃতি সংঘ ভার্সেস পাংশা ক্রিকেট একাডেমি, এই দুই দুই টিমের খেলা হবে। তো খেলার টাইম হলো বিকেল তিনটা, তো এখন বাজে দুইটা। তো এখন থেকে আমি বাসা থেকে বেরোচ্ছি, তো এখান থেকে যাবো সরাসরি মাঠে। তো আমাদের অলরেডি সব প্লেয়ার মাঠে চলে আসছে। তো গাইস মাঠে যা দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমি চলে আসছি মাঠে। এই হলো মাঠের পরিবেশ। মাঠের পরিবেশ আজকে মোটামুটি রোদ উঠছে, চারপাশে বৃষ্টি নামতেছিল। তো যেখানে যেখানে কাদা হওয়ার সম্ভাবনা আছে সেখানে সেখানে বালি দেওয়া হয়েছে। এই হলো আমাদের প্লেয়ার, তারা সবাই বসে আছে এই পাশে। তার একটু পরে খেলা শুরু হবে, এখনো কমিটির লোকজন আসে নাই। মাত্র এই যে আমাদের কমিটির রোমান ভাই, রোমান ভাই আসলো মাঠে। তো একটু পরে খেলা শুরু হবে। তার ওই পাশে আমাদের আজকে যাদের সাথে খেলা, পাংশা ক্রিকেট একাডেমি, তারা বসছে ওই পাশে। তো তাদের প্যাভিলিয়ন ওইটা আর আমাদের প্যাভিলিয়ন এইটা। তো এই হইলো পিচের অবস্থা। পিচটা মোটামুটি সুন্দর আছে। এই পিচ মোটামুটি সুন্দর করার পিছনে অনেক মানুষের অবদান আছে। তার ভিতরে নাম্বার ওয়ান অবদান আমাদের হিমেল ভাই। হিমেল ভাই প্রচুর প্রচুর পরিশ্রম করছে এই পিচের পিছনে। আরো অনেক ভাই ব্রাদার আছে, সিনিয়র ভাই ব্রাদার আছে, তারা সবাই হেল্প করছে। আর সবাই হেল্প ছাড়া পিচ সুন্দর হয় না। তো সুন্দর মতো আছে পিচ, আজকে সুন্দর একটা খেলা আশা করা যাচ্ছে। আমাদের রেলের মাঠে মোটর যারা মোটরসাইকেল লাইসেন্স করার জন্য তারা সবাই প্র্যাকটিস করতেছে। এই পাশে আমাদের পরিচিত ভাই ব্রাদারও আছে অনেক, মোটরসাইকেল লাইসেন্সের জন্য প্র্যাকটিস ট্রেনিং দিতেছে। তো আশা করি সবার জন্য দোয়া থাকলো, সবাই যাতে লাইসেন্সটা পায় সুন্দর মতো। গাইস এই হলো মাঠের অবস্থা, এই হলো পিচের অবস্থা। তো এই যে আমাদের কমিটি ভাই চলে আসছে, পিয়াস দা আছে, রোমান ভাই আছে, এই যে আমাদের প্লেয়ার নয়ন ভাই আছে। নয়ন ভাই খুব ভালো একটা উদীয়মান প্লেয়ার। তো এই ট্রফিতেই, এই ট্রফির জন্যই আটটা টিম লড়াই করবে। তো এই হলো ট্রফি, আর এই হলো সবাই ছবি তুলতেছে আজকে, কারণ এই ট্রফিটা দেখতেও সুন্দর, আবার সিস্টেমটা অনেক সুন্দর করছে। তো এই ট্রফির সাথে সবাই ছবি তুলে, তো আমাদের প্লেয়ার ভাইরাও ছবি তুলতেছে। মানে যাই হওয়ার চেষ্টা করবো যাতে সবাই সবার এফোর্ট দিয়ে সাথে আজকে ম্যাচটা জিততে পারি, সেই আশাই থাকবে।
ব্যাটসম্যান যে কোনো টাইমে নিতে পারবে, আর যদি না নেই তাহলে না নেয় ব্যাটসম্যান, তাহলে অটো ওভার অটো পাওয়ার প্লে চলে যাবে।
তো এই হলো গাইস পাংশা ক্রিকেট একাডেমি। তো এই ভাইরাই খেলবে আজকে আমাদের অপোনেন্ট।
লাস্ট ওভার, লাস্ট ওভার
এই যে উদীয়মান বোলার রাকিব খুব ভালো বল করে। এই হলো ট্রফি, আছে আমাদের কমিটি ইকবাল ভাই, আর এই পাশে আছে আমাদের টিম, আমাদের ওনার জুয়েল ভাই আছে, আমাদের ক্যাপ্টেন তাজ আছে।
যে পর্যন্ত শেষ হবে সে পর্যন্ত আবার শুরু হবে। আর যদি খেলা দেখা গেলো লাস্টের দিকে হয়ে গেছে, ভালো তাছাড়া যদি ফিফটি ফিফটি খেলা থাকে নতুন করে খেলা হবে, নতুন না কোনো, ওইখান থেকে আবার খেলা, ঠিক আছে। আর পনেরো ওভারের খেলা, তিনজন এক একজন হাইস্ট তিন ওভার বল করতে হবে।
টস টাইম, তো আমাদের টিম থেকে ক্যাপ্টেন হিসেবে আছে তাজ, আর এই পাশে আছে কমিটি রোমান ভাই, আর ওই পাশে আছে পাংশার ভাই। তো এখন দেখা যাক টসে কে জেতে।
ভাই মানুষ। তো আমরা পাইছি ব্যাটিং, তো আমরা ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছি গাইস। তো সুন্দর একটা খেলা হবে আশা করা যাচ্ছে। তো আমরা ব্যাটিং।
তো ফাইনালি গাইস আমরা টিম মিটিং করতেছি। খেলার আগে টিম মিটিং করা খুবই জরুরি, কারণ টিম মিটিং করলে সবারই কনফিডেন্স বুস্ট আপ হয়। তো আমরা টিম মিটিং সেরে নিতেছি।
যার যারটা সেরাটা খেলতে হবে। আর খেলাটা হচ্ছে যে গোল বল তো ক্যাচ মিস ম্যাচ মিস, সবসময় খেয়াল রাখতে হবে যে খেলাটা ক্যাচটা আগে নিতে হবে।
আর ম্যাচটা জিতে বেরোবো ভাই।
জয় কি হবে ইনশাআল্লাহ। আমরা পাইছিলাম ব্যাটিং, তো আমাদের টিম থেকে যাচ্ছে শিহাব ভাই এবং ইনসুর ভাই, এই দুইজন করতেছে ওপেনিং। তো পাংশা টিমের সাথে খেলা, তো ভাইরা ফিল্ডিং অলরেডি নেমে গেছে। তো ভাইরা সুন্দর মতো লাল জার্সি বানাইছে, তো আমরা বানাইছি আকাশি কালার জার্সি। তো গাইস কোনটা জার্সি সুন্দর হয়েছে এটাও কমেন্ট করবেন সবাই।
ফাইনালি খেলা স্টার্ট হয়ে গেল। তো বল হাতে প্রথম ওভার বল করতে আসে রাকিব। রাকিব কিন্তু খুব ভালো বল করে। তো আমাদের স্ট্রাইকে থাকে শিহাব ভাই এবং নন স্ট্রাইকে থাকে ইনসুর ভাই। দুইজনে কিন্তু খুব সুন্দরভাবে স্টার্ট করে ম্যাচটা। আমাদের রাজবাড়ী প্রিমিয়ার লিগে মূলত খেলা ছিল পনেরো ওভারে। পনেরো ওভারে প্রথম তিন ওভার ছিল পাওয়ার প্লে, আর বাদ বাকি এক ওভার থাকবে পাওয়ার প্লে দশ ওভারে পরে যায়, যেটা ব্যাটিং যে কোনো সময় নিতে পারবে। তো এই নিয়মে খেলা চলতেছিল। তো আমাদের দুই ব্যাটসম্যান খুব সুন্দরভাবে স্টার্ট করছিল এবং দেখে শুনে আস্তে আস্তে সুন্দরভাবে খেলতেছিল। তো তারা বোলিং প্রথম অবস্থায় খুব ভালো বল করতেছিল। তো আমাদের ব্যাটিং বেশি রান পাইতেছিল না, বাট তারা প্রচুর চেষ্টা করতেছিল রান বের করার। মাঝে মাঝে দু একটা ছয় মারতেছিল। ইনসুর ভাই বিশেষ করে খুব ভালো খেলছে, শিহাব ভাইও খুব ভালো খেলছে।
শিহাব ঠিক আছে ভাই, শট ভাই, শট, শাবাশ।
আমাদের ব্যাটসম্যান বল ডট দেওয়ার পরেও তারা সুন্দরভাবে একটা দুটো ছক্কা মারতেছিল, কারণ ওভার বাউন্ডারি আসতেছিল প্রতি ওভারেই প্রায়, এই জন্য আমাদের রান ঠিকঠাক থাকে। তো আমাদের দুই ব্যাটসম্যানই খুব ভালো খেলে। তো প্রচুর রোদ থাকায় মাঠে আমাদের দুই ব্যাটসম্যান একটু ক্লান্ত হয়ে যায়। তো আমরা সুন্দর মতো স্যালাইন, পানি এবং শরবত নিয়ে যাই তাদের কাছে এবং তারা পান করে এবং আবার খেলা শুরু হয়। আবার খেলা শুরু হওয়ার প্রথম ওভারেই আবার উইকেট পড়ে যায় আমাদের ইনসুর ভাই। তো আমাদের নতুন ব্যাটসম্যান হিসেবে যায় আমাদের ক্যাপ্টেন তাজ। তাজ কিন্তু খুব ভালো একজন লেফটি ব্যাটসম্যান।
সাইডে বল তো দেখি না কোনো বল।
তো আমাদের টিমে বারো ওভারে প্রায় দেড়শো রানের উপরে হয়ে গেছিল। তো আমি ব্যাটিং পাই লাস্টের দিকে। তো আমি ব্যাটিং লাস্টের দিকে নামার পরে আমি বেশি সুবিধা করতে পারি না এই পিচে, কারণ আমি দুই তিনটা বল ডট খাওয়ার পরে আমি আউট হয়ে যাই সরাসরি। তো অনেক আশা নিয়েছিল আমার টিমমেট, বাট আমি কিছু করতে পারি নাই। শেষের দিকে এসে আসলে এমনই হয়, নয় ছক্কা নয় আউট, এরকম সিচুয়েশন আমাদের।
তো ফাইনালি গাইস এক ইনিংসের খেলা শেষ। তো আমরা পনেরো ওভারে রান করছি একশত আটানব্বই, একশত নিরানব্বই রান টার্গেট। তো এই যে আমাদের সব যারা খেলছে তারা ফিল্ডিং নামছে। তো বাইরে এখন ব্যাটিং করবে। তো দেখা যাক বাইরে এই রান চেস করবে পারে নাকি। তো আমাদের বল থেকে বল করবে প্রথমে রাসেল ভাই। রাসেল ভাই কিন্তু দুর্দান্ত বল করে থাকে। তো আমাদের এপি ভাই ভালো খেলছে। তো গাইস দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা জিতি আমরা জিতি নাকি বাইরে যেতে। একশো আটানব্বই পনেরো ওভারে শেষ করা একটু টাফ, তারপরও ফাঁকা মাঠ, দেখা যাক কি হয়।
তো অবশেষে দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হয়ে যায়। তো আমাদের টিম থেকে ওপেনিং বল করতে আসে রাসেল ভাই। রাসেল ভাই কিন্তু গতিশীল একটা দুর্দান্ত বলার, সে খুবই ভালো বল করে সাধারণত ডেথ ওভারে। তো প্রথম ওভার সুন্দরভাবে শেষ করার পর দ্বিতীয়বার বল করতে আসে আমাদের অলরাউন্ডার এপি আকাশ ভাই। এপি আকাশ ভাই কিন্তু দুর্দান্ত ব্যাটিং প্লাস বোলিং করে থাকে। তো এই পিচে এপি আকাশ ভাই বেশি একটা সুবিধা করতে পারতেছিল না। তো হঠাৎ করে একটা উইকেট পায়, কিন্তু বল দুর্ভাগ্যবশত হয় নো বল। তো এভাবেই খেলা চলতে থাকে। তারা খুব খুব দুর্দান্ত ব্যাটিং করে থাকে, তারা খুব মারমুখী ব্যাটসম্যান হিসেবে ব্যাটিং করে থাকে। তারা খুব সহজেই রান তুলে নিতেছিল আমাদের একটু এলোমেলো বলে। তো আমাদের বলাররা বেশি সুবিধা করতে পারতেছিল না, আমাদের বলাররা একটু এলোমেলো বল করতেছিল, that's why তারা খুব সুন্দরভাবে রান তুলতে পারতেছিল এই পিচে।
আবার নো, এটা এটা ব্যথা ব্যথা আরে নো।
তো এইভাবে খেলা চলতে থাকে। তো দেখতে দেখতে চলে আসি আমরা শেষ ওভারে। শেষ ওভারে রান দরকার ছিল এক ওভারে নয় রান। তো ক্যাপ্টেন তাজ বল তুলে দেয় আমার হাতে। তো আমি প্রথম বলে একটা উইকেট তুলে নেই। এতে আমাদের দলের সবাই অনেক খুশি হয়, কারণ যে উইকেটটা তুলে নেই সেই উইকেটটা খুবই ক্রুশিয়াল মোমেন্টে ছিল, কারণ এই উইকেটটা তখন দরকার ছিল। তো তারপরে নতুন ব্যাটসম্যান আসে। তো নতুন ব্যাটসম্যান বেশি একটা সুবিধা করতে পারে নাই এই পিচে আমার বলে। যারা এই ম্যাচটা দেখছে তারা জানে আমি কত বড় ইনজুরি ছিলাম। এই ইনজুরি নিয়েই আমি শেষ ওভার বল করি খুব দলের প্রয়োজনে। তো আমার সেরাটা দেওয়ার চেষ্টা করি এই ম্যাচে, এবং আল্লাহর রহমতে ইনশাআল্লাহ খুব ভালোভাবে আমি শেষ করতে পারি সুন্দরভাবে। এবং লাস্টে দুই বলে দুই রান দরকার ছিল, এবং এই দুই বলে দুই রান আমি চেক দিয়ে দেই, দুই রান তারা নিতে পারে না, একটা উইকেট নেই এবং একটা বল ডট দেই। তো এভাবে আস্তে আস্তে শেষ করি। তো সবাই অনেক খুশি হয়, সবাই আমাকে খুব বাহবা দিতেছিল যে না তুমি পারছো এবং তুমি ইনজুরি নিয়ে যে বল করছো তাতে সবাই অনেক খুশি। তো আলহামদুলিল্লাহ এই দিনটা আমার কাছে সারা জীবন মনে থাকবে। এই দিনটা ছিল আমার জন্য সেরা একটা দিন। তো এভাবেই আমরা জয়লাভ করি।
তো ফাইনালি গাইস আমরা ম্যাচটা জিতছি খুব কষ্টে, লাস্টে একবারে নয় রান লাগতো, আমি সেই ম্যাচ চেক দিয়ে দিছি। তো ফাইনালি আমরা জিতছি। তো এই যে আমাদের বয়েসরা সবাই দারুণ এফোর্ট দিছে, দারুণ খেলছে। তো সবাই এই জায়গায় উল্লাস করতেছে। তো গাইস জয় কি হয়েছে? শাবাশ শাবাশ। এতে আমরা সবাই অনেক খুশি, দর্শকরা আজকে সেরা খুশি হয়েছে।